একটি লঞ্চে যাত্রী সংখ্যা সাতচল্লিশ, মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ, ডেকের ভাড়া মাথাপিছু তিরিশ টাকা, মোট ভাড়া প্রাপ্তি ষোলোশো আশি টাকা হলে কেবিনের যাত্রী সংখ্যা কত? তা আমাদেরকে একটা বিষয় বের করতে হবে কি, কেবিনের যাত্রী সংখ্যা। এখানে লঞ্চের মোট যাত্রী সংখ্যা দেওয়া আছে এবং আমাদের বের করতে হবে হচ্ছে কেবিনের যাত্রী সংখ্যা। তাহলে আমরা যেহেতু কেবিনের যাত্রী সংখ্যা বের করতে হবে, যাত্রী হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ডেক আর একটা হচ্ছে কেবিন। একটা ডেক একটা কেবিন। এটাই হচ্ছে একটা লঞ্চে যাত্রী দুইভাবে বসতে পারে, একটা কেবিনে একটা ডেকে। তাহলে আমরা কেবিনের যাত্রী সংখ্যা যদি চাইছি তাহলে কেবিনের যাত্রী সংখ্যা ধরে নিই, ধরি কেবিনের যাত্রী সংখ্যা। কেবিনের যাত্রী সংখ্যা আমরা ধরে নিলাম এক্স জন। তো কেবিনের যাত্রী সংখ্যা যদি এক্স জন হয় এবং ডেকের যাত্রী সংখ্যা, এখন ডেকের যাত্রী সংখ্যা কিভাবে বুঝবো? মোট যাত্রী সংখ্যা হচ্ছে সাতচল্লিশ। তো মোট যাত্রী যদি সাতচল্লিশ হয় তার মধ্যে যদি আমরা কেবিনের বাদ দিই তাহলে অটোমেটিক কি ডেকের ভাড়া, ডেকের যাত্রী সংখ্যা বের হয়ে যাচ্ছে সাতচল্লিশ থেকে এক্স। মোট যাত্রী সংখ্যা সাতচল্লিশ, সাতচল্লিশ থেকে আমরা ডেকেটা বাদ দিলাম। মোট যাত্রী সংখ্যা মানে কি, এখানে কেবিন এবং ডেক দুজন মিলে সাতচল্লিশ, আমরা কেবিন বাদ দিয়ে দিলে থাকতেছে হচ্ছে কি ডেক, এই জন্য হচ্ছে এটা ডেকের যাত্রী সংখ্যা। ডেকের ভাড়া মাথা পিছু তিরিশ টাকা, ডেকের ভাড়া কি বলছে মাথা পিছু তিরিশ টাকা। মাথা পিছু মানে কি একজন, ডেকের একজনের ভাড়া বা একজন যাত্রীর ভাড়া কয় টাকা দেওয়া হচ্ছে তিরিশ টাকা। অতএব ডেকের ডেকের যাত্রী সংখ্যা কয়জন? সাতচল্লিশ মাইনাস একজনের ভাড়া কি হবে, গুণ হয়ে যাবে ভাড়া সাতচল্লিশ মাইনাস এক্স টাকা। আমরা যদি এটা গুণ করে দিই, গুণ করলে হচ্ছে কত হচ্ছে তিন সাতটা একুশের এক হাত থাকে দুই, তিন চার বারো তেরো চোদ্দ আর শূন্য, চোদ্দশো দশ মাইনাস তিরিশ এক্স টাকা ডেকের মোট ভাড়া। ঠিক আছে, এখন কি বলছে আরেকটা যা থাকলো কি কেবিন, কি বলছে কেবিনের ভাড়া কত, ডেকের ভাড়া তিরিশ টাকা, মাথা পিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ, অর্থাৎ মাথা পিছু কেবিনের ভাড়া হচ্ছে ডেকের ভাড়ার দ্বিগুণ, তাহলে কেবিনের একজনের ভাড়া। আবার কেবিনের একজন একজনের ভাড়া বা একজন যাত্রীর ভাড়া কয় টাকা দ্বিগুণ, তাহলে তিরিশ গুণ দুই টাকা সমান সমান কত? ষাট টাকা। তাহলে কেবিনের যাত্রী সংখ্যা কয়জন আমরা ধরে নিচ্ছি? এক্স জন। তাহলে কেবিনের এক্স জনের ভাড়া সমান সমান গুণ ষাট গুণ এক্স, ষাট এক্স টাকা। তাহলে আমরা পাইলাম কি, কেবিনের একজনের ভাড়া হচ্ছে ষাট এক্স টাকা এবং ডেকের যেটা ছিল সাতচল্লিশ মানুষ একজনের ভাড়া হচ্ছে এত টাকা। তাহলে দুই ভাড়া আমরা পেয়ে গেলাম। এখানে এখানে লক্ষ্য করবেন যে দেওয়া আছে মোট ভাড়া প্রাপ্তি এত টাকা, মোট ভাড়া এই দুইটা মিলে অর্থাৎ ডেকের মিলে মোট ভাড়া এত টাকা। তাহলে দুইটা মিলে আমরা যোগ করে দিলে হয়ে যাচ্ছে প্রশ্ন মতে মোট ভাড়া আমরা নিয়ে কত? ষাট এক্স যোগ চোদ্দশো দশ বিয়োগ তিরিশ সমান সমান মোট ভাড়া কত? ষোলোশো আশি টাকা সমান সমান ষোলোশো আশি। বা এখন ষাট এক্স থেকে তিরিশ এক্স বাদ দিলে তিরিশ এক্স, আর এটা যোগ আছে উপরে নিয়ে গেলে বিয়োগ হয়ে যাবে ষোলোশো আশি বিয়োগ চোদ্দশো দশ বা তিরিশ এক্স সমান বিয়োগ করলে শূন্য, আটের মধ্যে একবার দিলে সাত, ছয় মধ্যে থেকে দুই, ছয় মধ্যে থেকে চারবার দিলে দুশো সত্তর বা এক্স সমান দুইশো সত্তর তিরিশের পাশে চলে আসে। অতএব এক্স সমান কাটাকাটি করলে শূন্য কেটে যায় তিন নং সাতাশ, নয়, এক্স সমান নয়। ঠিক আছে, এই যে এক্স সমান নয় হইল, এই এক্স সমান এক্স কি ধরে নিয়েছে? কেবিনের যাত্রী সংখ্যা, কেবিনের যাত্রী সংখ্যা নয়, অতএব নির্ণয় কেবিনের যাত্রী সংখ্যা নয় জন। অতএব নির্ণয় কেবিনের যাত্রী সংখ্যা নয় জন। ঠিক আছে, এটাই হচ্ছে উত্তর। চলুন আপনাদেরকে আমি একবার এই অঙ্কটা জাস্ট দেখাই দিই, তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে।